নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর আজকে কিন্তু আমরা জানবো যে কোন কোন ফল গাছগুলো আমরা করলে খুব ভালো করতে পারি আর কোন জায়গায় করলে খুব ভালো করতে পারি। আমরা অনেক বন্ধুই যে এরকম করি যে আমরা ফল গাছ রোপণ করি কিন্তু ফল পাই না। কয়েকটা ফল খুব ভালো পেয়ে যায়, লেবু পেয়ে যায়, পেয়ারা পেয়ে যায়, আমের মুকুল হয় ঝরে যায়। আর এই সকল কিছু বিষয়ের পিছনে বিশেষ বড় একটা বিষয় কাজ করে, আর যে কাজগুলো আমরা কিন্তু প্রত্যেকেই করতে পারি। খুব খুব সহজ ব্যাপার, খুব সহজে বোঝা যায় আর যদি আমরা সেটা করি আর কি। ধরুন আপনি একটা জায়গার বিষয় বলি, যেমন ধরুন আপনি একটা আঙুর গাছ রোপণ করেছেন, আপনি আঙুর গাছ দেখছেন যে খুব সুন্দরভাবে আপনার কারো দেখছেন যে খুব ভালো হচ্ছে তাদের আঙুর, সে তার মতো করে প্রসেসটা বলছে। যেমন ধরুন আমি বেশ কিছুদিন আগেকার কথা বলছি, টিভিতে একটা প্রোগ্রাম দেখছিলাম, সেখানে দেখাচ্ছে যে পেঁপে গাছে 200 গ্রাম করে ডিএপি দিন, মানে অন্যান্য খাদ্য দিন, যে পরিমাণটা দেখাচ্ছে আর সেই পরিমাণটা প্রশ্ন হচ্ছে কোন জায়গার লোক দেখছে। দেখুন আমি আপনাকে এটা বলবো যে আপনাকে সেই বিচারটাকে করতে হবে। তো একজন পেঁপে গাছের চাষের সম্বন্ধে আপনাকে বলছে, আর সে তো নিশ্চয়ই বলছে এবং সঠিক বলছে, কিন্তু সেখানকার মাটি সেখানকার মতো করে সে কিন্তু বলছে। কিন্তু আপনি বেশিরভাগ ধরুন আমাদের এই পূর্ব মেদিনীপুরে, আমার কোলাঘাট, তো কোলাঘাটের অন্তর্গত যত রয়েছে আর সবই কিন্তু এঁটেল মাটি। তো যাদের এঁটেল মাটির মধ্যে রয়েছে তারাও কিন্তু সেই প্রসেসটাই মেনে চলছে। অর্থাৎ যার আছে সেও নিচ্ছে, আর যার নেই সেও কিন্তু নিচ্ছে। ফলে কি হচ্ছে, আমরা দেখছি যে দোষও দিচ্ছি, চাষ করে সকলে, আর দোষ দিচ্ছি ধান ফলে কপালে। এই রকম প্রবাদগুলো আমরা কিন্তু সবসময় নিজেদের মধ্যে সহজেই ভেবে নিয়ে বলছি আঙুর ফল টক। আঙুর ফল টক কেন? যে কোনো ফলকে যখন আপনি হারভেস্ট করবেন সেই ফলকে 7 থেকে 8 দিন তুলে রাখবেন, অন্তত 2 থেকে 3 দিন রাখুন। তো তুলে রাখার পরে আপনি তার সঠিক টেস্ট পাবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যখন আপনি গাছের ফল নিচ্ছেন সেই ফল গাছে পরে কিন্তু কাটিং করা যায়। আমরা যে সময়ে কাটিং করার দরকার সেই কাটিংটা করি না। বলছি খাদ্যের বিষয়টা নিশ্চয়ই বলছি, আগে আরেকটা বিষয় নিয়ে বলছি। তাহলে হারভেস্ট করার আগে আমরা যদি প্রকৃত তার টেস্ট পাই, বা আপনি যেখান থেকে নিয়ে এলেন সেখানে যেমনটা হচ্ছে, কারো বাড়িতে লেবু ভালো হচ্ছে, আপনি একটা কলম করে নিয়ে এসে আবার আপনি রোপণ করছেন, আপনার ক্ষেত্রে হচ্ছে না। এর পিছনে কিন্তু বিশেষ বিশেষ কয়েকটি কাজ মানে কারণ কাজ করে, যে বিষয়টা আপনাকে জানতে হবে। তাহলে প্রথমেই বললাম যে যেখানে চাষ দেখানো হচ্ছে যে এইভাবে চাষ করুন, সেখানে কিন্তু বেলে মাটি ফর্মুলাতে বলছে। তো আমি এটা কিন্তু টিভিতে দেখেছিলাম। তো দেখছে কে, সেটা দেখছে কে? আমি ভিডিও বানাচ্ছি, দেখছে কে? দূর দূরান্ত থেকে মানুষ দেখছে, আর তারা দেখে তারপরে কিন্তু সেটাকেই অ্যাপ্লাই করছে। আর ফলে কি হচ্ছে, তার লাভের থেকে বেশি ক্ষতি হচ্ছে। তাহলে যার আছে সে কেন নেবে? তাহলে আপনার যদি এঁটেল মাটি হয়ে থাকে, অর্থাৎ আমার যে পূর্ব মেদিনীপুর, টোটাল পূর্ব মেদিনীপুরে বেশিরভাগ জায়গাটাই, আমি আমারটা বলছি, আপনি আপনারটা বুঝে নিন, তাহলে আপনার কাছে ফল নিজে নিজেই হবে। তাহলে পূর্ব মেদিনীপুরের বেশিটাই আমি দেখেছি যে একদম এঁটেল মাটি, আর এখানে খুব সুন্দর গাছ হয়। যে কেউ যেমনভাবে হোক গাছ রোপণ করলে খুব সুন্দর হয়। বিশেষ করে যে সকল বন্ধুরা টবে করছে আর তাদের ক্ষেত্রে টুকটাক ফল হলেও, যে সকল বন্ধুরা মাটিতে করছে, মাটিতে কিন্তু ভালো ফল হয় না। অনেকের মুখে শোনা যায় যে টবে দিলে খুব ভালো ফল হয়। বিষয়টা আসলে তা নয় যে আমরা মাটির মধ্যে গাছ রোপণ করছি, গাছের সেই সিস্টেমটা কিন্তু পালন করছি না, না জেনে। তো এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনার অত্যন্ত জরুরি আর জানতে হবে। আমি বলছি আর বলছি নয়, আর আপনার গাছের ক্ষতি হয়ে যাবে, সেটা আপনি করবেন কেন? অর্থাৎ আমি বলছি আপনি একটা ট্রাই করে দেখবেন, তাহলে আপনি কিন্তু ভালো করতে পারবেন। তাহলে যে বিষয়টা, যে এঁটেল মাটি যাদের আছে সেখানে খুব ভালো গাছ হয়। কোন কোন বিষয়ে গাছ হয়? কাঁঠাল গাছ খুব বড় লম্বা লম্বা গাছ হয়। তো প্রথম প্রথম দেখা গেছে টবে আপনি রোপণ করেছেন, দু একটা কাঁঠাল গাছে ভালো কাঁঠাল হয়ে যাচ্ছে। কারো কারো পূর্ব মেদিনীপুরে দেখা গেছে যাদের উঁচু স্থানে গাছগুলো রোপণ করা আছে, উঁচু মানে আপনার বাড়ির লাগোয়া একটা উঁচু জায়গা, ঢালু জায়গা, সে জায়গায় ভালো কাঁঠাল হচ্ছে। আবার দেখা গেছে পশ্চিম মেদিনীপুরে ওই কাঁঠাল খুব ভালোভাবে কাঁঠাল হচ্ছে। তা আমার পূর্ব মেদিনীপুরে ভালো হচ্ছে না, তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু আমার নিজের মামার বাড়ি, আর ওখানে বাম্পার কাঁঠাল হয়। কাঁঠাল হয় মানে একদম শেকড় থেকে কাঁঠাল বলা যায়, কাঁঠাল মাটির মধ্যে পড়ে রয়েছে। তাহলে দেখুন, আমাকে শুধু নিয়ে নয়, এই বিষয়গুলো জানা দরকার প্রতিটিকে, প্রতি বন্ধুর। তাহলে সেখানে কেন এত ভালো কাঁঠাল হচ্ছে? কারণ মাটিটা একেবারে কিন্তু বালি মাটি। তাহলে আমরা অনেকেই বালি মাটি করেও গাছ করছি, কিন্তু মাটির ক্ষেত্রে যারা গাছ তারা কি করব। দেখুন, আপনাকে যদি প্রকৃত পক্ষেই এঁটেল মাটিতে ভালো ফল নিতে হয় তাহলে কিন্তু বালি মাখতে হবে। গাছ রোপণ করেছেন ওই সময় মাখেন না, পরবর্তী অবস্থাতে কিন্তু মেখে ফেলুন। গাছ রোপণের সময় খাদ্য আপনার কিন্তু দেওয়ার দরকারই নেই, প্লেন ভাবে রোপণ করুন। 20-21টা দিন গেলে তারপরে কিন্তু আপনি খাদ্য দিন। তাহলে এটার পরেও আপনি দেখছেন আপনার গাছ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দু চারটা ফলও হচ্ছে।
কিন্তু প্রচুর পরিমাণে আপনি ফল পাচ্ছেন না। তাহলে এঁটেল মাটির মধ্যে যারা গাছ রোপণ করেছে তাদের যে কোনো ফলের গাছে ঠিক বর্ষা শেষে কিন্তু কোপাতে হবে। গাছের হেলথ ভালো থাকলে গাছ বিশেষে সুপার ফসফেট পটাশ দিতে হবে। তাহলে ফল গাছের যত পরিমাণে আমরা শেকড় মাকড় কাটতে পারবো ঠিক বর্ষা শেষে তত তত কিন্তু বেশি বেশি ফল পাবো। আর এক্সট্রা করে গাছের গোড়ায় খুব ভালো করে মাটিটা আগের ভিডিওতে বলেছিলাম যে চাপা দেবো, চাপা দেবো মানে খুব ভালো করে চাপা দেবো। গাছের কাণ্ড থেকে প্রায় আমি এক হাত করে চাপা দিয়ে দেবো, আবার ওই মাটি পরে সরিয়ে দেবো। তাহলে গাছে যতক্ষণ না ফুল আসছে ততক্ষণ কিন্তু মাটির গাছের ক্ষেত্রে জল লাগবে না, টবের ক্ষেত্রে কিন্তু সেটা লাগবে। তাহলে তারপরে কিন্তু আমি জল দেব, এবং জল দেবো মানে খুব ভরপুর জল দেব, তবেই কিন্তু আপনার ফুল থেকে ফলে পরিণত হবে। তাহলে আমাদের এঁটেল মাটি যাদের আছে তারা কিন্তু নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলো দেবে না, কারণ নাইট্রোজেন জাতীয় খাদ্য তার অলরেডি আছে। কিন্তু উল্টো জিনিস হচ্ছে যারা বেলে মাটির মধ্যে রেখেছে গাছ, আর তাদের ক্ষেত্রে কি করছে, মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট মাখছে, আবার সেক্ষেত্রে কোকোপিট মাখছে মাটির সঙ্গে, টবের ক্ষেত্রেও তাই। তাহলে কি হচ্ছে, তাদের ক্ষেত্রে খুব ভালো গাছ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে গাছে ফুল টুল আসছে। লেবু গাছে একদম ঝাপুরে ফুল এসছে, ফুলের শেষ নেই, মানে এত বেশি ফুল গাছের টবে তোলা, ছাদের উপরে দেখছেন টবের মধ্যে ভর্তি হয়ে রয়েছে, আর তারপরেও আপনি দেখছেন যে একটাও ফল কিন্তু নেই। তাহলে যার আছে সে কেন নেবে? তাহলে আমাদের এঁটেল মাটি আছে, আমরা কিন্তু নাইট্রোজেন কিছু নেব না, কিন্তু যার বেলে মাটি আছে সে কেন ফসফরাসের বিষয়গুলো নেবে? ফসফরাস, পটাশ এই জাতিগুলো তার মাটির মধ্যে আছে, এই বিষয়গুলো তার আছে অলরেডি, সেটা থাকার পরে সেও দিচ্ছে, তারপরে কিন্তু তার সমস্যা হচ্ছে। তাহলে যাদের এঁটেল মাটির মধ্যে গাছ রয়েছে তারা নাইট্রোজেন জাতীয় খাদ্যগুলো না দিলেও যাদের বেলে মাটি আছে তাদের কিন্তু লাগবে। আমরা এই খাদ্য দেওয়ার তালিকাটা নিশ্চয়ই বুঝে গেছি এবং বাকি বিষয়গুলো জানি যে 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার আমরা দেব। সেটা দেবো কারা? যারা দেবো আমাদের এঁটেল মাটির ক্ষেত্রে বা টবে যারা ফুল টুল করছি। কিন্তু মাটিতে যাদের গাছ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই কাজটা করা উচিত যে বালি মাটির মধ্যে রয়েছে তারা অতিরিক্তভাবে কি দেবে না, যে গোবর গুঁড়ো, এই ভার্মি কম্পোস্ট বা আপনার কোকোপিট, এই ধরনের ফসফেট, পটাশ এগুলো কিন্তু বেশি দেবে না। দিলে কি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল হবে, আবার ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয়ে গেলেই সেক্ষেত্রে আমরা দোষ দিয়ে দিচ্ছি পুরুষ ফুল, স্ত্রী ফুল, নানান কিছু দিচ্ছি। দেখুন, একটা গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল হয়, সব গাছের ক্ষেত্রে কিন্তু পুরুষ জাতীয় গাছ পাওয়া যায় না। কিছু কিছু গাছে যেমন আপনি পেয়ে যাবেন, তাল গাছে পেয়ে যাবেন, খেজুর গাছে পেয়ে যাবেন, কিন্তু যত গাছ রয়েছে সবার ক্ষেত্রে যদি বলেন যে পুরুষ ফুল আর স্ত্রী ফুলের গাছ আলাদা আলাদা আছে, তাহলে তো বড় মুশকিল। যেমন আমাদের এখানে ভালো করতে পারে না অনেক বন্ধুই, কি করতে পারে না, আমলকি করতে পারে না, আঙুর করতে পারে না, ভালো জাম করতে পারে না। তাহলে এই গাছগুলো কিন্তু আবার মাটির ক্ষেত্রে দিলে একটু মুশকিল হয়ে যায়। অর্থাৎ জাম গাছ, আর আপনার আঙুর গাছ যদি আপনি মাটিতে দিয়ে দেন তাহলে বৃহৎ আকারে হতে থাকবে যাদের এঁটেল মাটি। তাহলে এঁটেল মাটিতে যাদের রয়েছে তারাও কিন্তু মাটির সঙ্গে অবশ্যই বালি দেবে। 50 ভাগ বালি আর 50 ভাগ মাটি মেখে যদি টবে করা হয়, মাটির ক্ষেত্রে হলে এক বস্তা করে বালি মেখে তারা যদি গাছ করে, প্রত্যেকেরই আঙুর হবে, আপেল হবে এবং আপনি কিন্তু খুব ভালোভাবে কাঁঠালও পাবেন। তাহলে আমরা এই বিষয়গুলো একটু জানবো। দেখুন, ছোট ছোট টিপস একটু একটু করে বুঝে নিতে হবে। যার যেটা আছে সে সেটা নেবে কেন, নিলে কি হবে, এক্সট্রা হবে। এক্সট্রা হলে গাছ কিন্তু আপনাকে খুব ভালো করে বুঝিয়ে দেবে সেটা কি হতে পারে। অলরেডি আপনাদের বাড়িতে সব গাছ রয়েছে আর আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমি কি বললাম। তাহলে এই কয়েকটা বিষয় বুঝলেই আমাদের কিন্তু সুন্দর গাছ হবে। এবারে আসি, বর্ষা শেষ হয়ে গেলেই এঁটেল মাটি থাক আর বেলে মাটি থাক, প্রতিটি গাছের গোড়া কিন্তু কোপাবেন। এর থেকে ভালো ওষুধ হয় না। ফল গাছের ক্ষেত্রে কোপানোটা খুব ভালো, অত্যন্ত জরুরি। টবের ক্ষেত্রে যাদের বেলে মাটি আছে তারা প্লেন ভাবে রোপণ করবে, সেক্ষেত্রে বালিও মেশানোর দরকার নেই। যাদের এঁটেল মাটি আছে তারা কিন্তু বালিটা মেখে দেবে। এবারে কোকোপিট, ভার্মি কম্পোস্ট টবের ক্ষেত্রে থাকলে ওপরে অবশ্যই দিন। আপনার মাটির ক্ষেত্রে যদি আপনি বেলে মাটি তারপরেও ভার্মি কম্পোস্ট কোকোপিট বেশ ভালো করে মাখছেন, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাওয়া ডাইব্যাক একদম কিন্তু আপনারা ভালো করতে পারবেন না। আর এই জন্য আমরা অনেকেই অনেক অনেক গাছকে ভালো করতে পারি না, কয়েকটা গাছই কিন্তু খুব ভালো করে ফেলি। খুব ভালো পেয়ারা হচ্ছে, খুব ভালো মোসাম্বি হচ্ছে, তারপরেও দেখছি মোসাম্বি শেষে উপর থেকে একটা করে শুকিয়ে শুকিয়ে নামছে আর ক্ষতি হতে থাকছে। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। ভার্মি কম্পোস্ট কোকোপিট মেখে যে কোনো গাছ যদি প্রথম অবস্থাতে করা হয়, প্রথম একটা বছর আপনি খুব ভালো গাছ করতে পারবেন, দু একটা ফলও পেয়ে যাবেন। তারপরে দেখবেন যে রোগটা ধরবে আর আপনি ছাড়াতে পারবেন না, ভীষণ ক্ষতি হয়ে যাবে আপনার, ভালো হবে না। অবশ্যই অনেক কিছু এই সম্বন্ধে বলার আছে। আর আজকে দেখতেই পাচ্ছেন রেনকোট পরে রয়েছি, এত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি মানে সবেমাত্র কোলাঘাটে আমার দোকান আছে, সেটা আপনারা জানেন। সবেমাত্র এসেই একটা ভাবলাম যে অলরেডি 5:30 বেজে গেছে, ছোট্ট করে কয়েকটা টিপস দিই বন্ধুদেরকে। আর সেই জন্য আজকে কাস্টমার চাপ ছিল, একটু দেরি হয়ে গেছে, এত দেরি হয় না। তো এইভাবে বন্ধুরা আপনারা করুন, না বুঝতে পারলে কিন্তু আপনারা ফোন করে নেবেন। ফোন নাম্বার জেনে নিন, 9609456194, 9609456194। দেখুন বন্ধুরা, সবসময় প্লেন ভাবে কাজ করুন। প্লেন ভাবে কাজ করার একটা আলাদা মজা আছে। একটা কীটনাশক ওষুধ বাড়িতে রেখে দিন, দোকানে যান, একটা ভালো মানের কীটনাশক ওষুধ নিয়ে নিন। কীটনাশক ওষুধ বহু রকম পাওয়া যায়, আর আপনারা দেখে একটা কীটনাশক ওষুধ বাড়িতে রাখুন, একটা ফাঙ্গিসাইড রাখুন, এতেই আপনাদের খুব সুন্দর ভালো গাছ থাকবে।
গাছে খাদ্য দেবেন না কেন? টবের গাছের ক্ষেত্রে আপনাকে খাদ্য দিতে হবে, মাঝে মাঝে দেবেন। শুধু বর্ষা শেষ হয়ে গেলেই কিন্তু খাদ্য দেওয়া বন্ধ করবেন। টবে থাক আর মাটিতেই থাক। আর ভীষণ ভালো থাক সব গাছ, আর বন্ধুরাও ভীষণ ভালো থাকবেন। আর এভাবে পাশে থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর শেয়ার করবেন ভালো লাগলে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানার চেষ্টা করবেন। ভীষণ ভালো থাকবেন, আবার আসছি আগামীকাল। ধন্যবাদ।